নমস্কার বন্ধুরা, তৃপ্তি রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আমি আজকে ঝড়ে পড়ে যাওয়া কচি আম দিয়ে টক মিষ্টি ঝালের সুন্দর একটা মুখরোচক জিভে জল আনার মতো এমন একটা রেসিপি তোমাদের কাছে শেয়ার করব। আশা করি সকলেরই ভালো লাগবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে আমি কিভাবে আচারটা বানাবো চলো দেখে নেওয়া যাক। কয়েকটা ছোট ছোট আমকে আমি কেটে ধুয়ে নিয়েছি। আমগুলোতে এখনও আটি শক্ত হয় নাই, একদম কচি আম। কড়াই গ্যাসে গরম করে নিয়েছি। দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। এক চামচ গোটা ধনে, এক চামচ মৌরি আর এক চামচ মতো জিরা দিয়ে ভেজে নেব। মশলাতে সুন্দর একটা গন্ধ বেরোলে আমি এক চামচ মতো হলুদ সর্ষে দেব আর তার সাথে দেব একটু লবণ। একটু ভেজে নিয়ে আমি মশলাকে নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেলে আমি পিষে গুঁড়ো করে নেব। কড়াইতে তেল দিয়েছি, সর্ষের তেল। সর্ষের তেলটাই ভালো হবে আচার বানানোর জন্য। তেলটা গরম হলে আমি ফোড়নে 5 ফোড়ন দিয়েছি। দুটো শুকনো লঙ্কা দেব, একটু আদা দেব, একটু হিং দেব। হিং দিলে আচারটা টেস্টটা ভালো হবে। কয়েক কোয়া রসুন দেব। রসুনটাকে একটু ভেজে নেব যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আমি এক চামচ লবণ দেব, এক চামচ হলুদ দেব। এখন কেটে রাখা আমি আমগুলোকে দিয়ে নাড়াচাড়া করে নেব। আমি আমের আচার বানানোর জন্য আখের গুড় দিয়ে দেব। কোনো চিনি ব্যবহার করব না। আখের গুড় কোনো ক্ষতিও হবে না, খেতেও ভালো লাগবে। যাদের চিনি খাওয়া বারণ তারা আখের গুড় দিয়েই এভাবে বানিয়ে নিতে পারবে। আমি লো ফ্লেমে রান্না করব।
এভাবে আম দিয়ে অতি সহজেই আচার বানিয়ে নেওয়া যায়। আমগুলোকে নষ্ট না করে এভাবে বানিয়ে নেবে, দেখবে খেতে খুব ভালো লাগবে। আচারটা শুকিয়ে এসেছে। আমি এখন ভাজা মশলাটা দিয়ে দেব আর ভালোভাবে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেল টক মিষ্টি ঝালের আচারটা। আচারের রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ আমার চ্যানেলটাকে ফলো করে রেখো। নমস্কার।